নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমার দাদা বৌদিরা সব এসছে পুজোর জামা কাপড় দিতে। তাদেরকে একবার দেখাই আপনাদের। খাবার দাবার দিয়েছি, সেটা পরে দেখিয়ে দেবো। দেখুন আমার বৌদিদের দেখাচ্ছি। এই যে আমার বড় বৌদি,
আপনারা আমার ননদের ভিডিওটা, ব্লগটা সবাই দেখবেন। হ্যাঁ, কেমন?
আমার বড় বৌদি, আমার কাছে আমার বৌদিরা আমার মায়ের সমান। এই যে আমার বড় বৌদি, এই যে আমার ছোট বৌদি।
হ্যালো,
আমি আপনাদের আগেই বলেছি আমার দাদাদের আমি পিতৃসম দেখি। এই যে আমার বড়দা। আর যেই দুটো দুষ্টুকে আমি দেখাতে চাই দেখুন, পিঙ্কুশ আমার ভাইপোর ছোট ছেলে, একটু হাই বলো সবাইকে।
হাই, আমার দাদা একটা আমার থেকে বড় ভূতা,
আর এই যে আমার পিট্টুস, আপনারা সবাই জানেন পিট্টুসকে চেনেন।
হাই
আমি আমার শেষ আছে, আমি আমার দাদা থেকে একটা।
এই যে দুষ্টুমিটা দেখুন একবার, কিরকম দুষ্টুমি করে, সারাক্ষণ দুষ্টুমি করে ঘামিয়ে গেছে। পিট্টুসকে আপনারা সবাই দেখেন সবসময়।
হাই,
পিট্টুস আমার অনেক কন্টেন্টে থাকে। ও আজকেও এসে বলছিল জানেন তো, একখানা শ্রুতি নাটক করবে, সময় হলো, আর একদিন সময় করলে নিশ্চয়ই দেব।
হলো না।
কি হবে তো?
হ্যাঁ,
বৌদিরা চলে যাবে। এই যে এখানে দুষ্টুমি কোন পর্যায়ে গেছে দেখুন। আমরা কথা বলছি তার মাঝে দেখুন আমার ছেলে, পরে আমার ছেলে বলে উঠলো নাটক করছে, সারাক্ষণ এসে এরকম চিৎকার করছে, কি মজায়, মানে পুরো ঘরটাকে আনন্দে ভরে রেখেছিল। এইভাবেই চলে, কি বলেন আপনারা? এই ছোটো ছোটো বাচ্চারা থাকলে তবেই না বাড়িটা মজার লাগে। এই যে দেখুন কিভাবে বসে আছে। আমি বলছি একটু কথা বল আমার চ্যানেলে, তুমি যাও তো এখান থেকে। একটু রাগ হয়ে গেছে। পিট্টুস নমস্কার করছে দেখুন।
করিনি আজ।
ভালো মতো পরীক্ষা দাও, পড়াশোনা করো।
পরীক্ষা শেষ হয়ে গেছে। শারদীয় নমস্কার, এটা শারদীয় বিজয়ের নমস্কার।
এটা কিন্তু
এবার চলো
এই যে চলে যাচ্ছে পিট্টুসরা
টাটা।
টাটা টাটা।
বলো, আমরা চলে যাচ্ছি, দমদম চলে যাচ্ছি।
এতক্ষণে ভালোভাবে একটু কথা বলুন।
বলো আমরা,
আবার।
পিটুসের মতন পাগলকে কি নে।
বলো দমদম চলে যাচ্ছি।
এই যে বৌদি এইদিকে।
সব আমরা আবার চলে যাচ্ছি জায়গা মতো। ননদের বাড়িতে অনেকক্ষণ আনন্দ করলাম, হেবি ভালো লাগলো, খুব সুন্দর আনন্দ করলাম। 2 ঘন্টা থেকে সেটাই যথেষ্ট।
ও তো আনন্দ তো হবে, ওর বাড়িতে এলে আনন্দ হবে না, এটা হয় না।
কৃষ্ণা বরাবর খাচ্ছে না, বিয়ের পর থেকে দেখেছি তো, এই পুজো আসতে গেছে, ঘর থেকে বেরোতে না, খাওয়া শুরু হয়েছে।
<laughs>
আজকে এই গেটটা খুলেছি দেখুন, কারণ এই গেটটা এই আত্মীয় স্বজন এলেই খোলা হয়।
এটা গার্লসরা লাইক করবে, তারপরে সিলভার প্লে বাটন নিয়ে দিস.
দেখেছেন আমার ছোট নাতি কি বলছে?
শোনো,
কি বলছিস বল, কি
আচ্ছা
কিছু না,
বলছো বলে যাও, কি বলছো?
কিছু না।
ঠিক আছে,
কি silver play button, silver play button
bye guys. কুট্টি কুট্টি লাইক সাবস্ক্রাইব করার জন্য বলছে, করে দিন।
এক জায়গায় দাঁড়িয়ে লোকে দেখবে তো
কুট্টি মামকে সাবস্ক্রাইব করবেন। ব্যাস আমার হয়ে গেছে বলা। আমার দাদা যাব
কি বল,
করবে সাবস্ক্রাইব, নিজের চ্যানেল আবার নিজেরা সাবস্ক্রাইব। এই কুর্তি যদি ওরা সবাই আসতো তাহলে ভিডিওটা আরো মেজাজটা ভিউ ওটা তুই
গাড়িতে উঠলাম,
আবার আসবে।
না বৃষ্টি।
এই আমরা উঠলাম।
হ্যাঁ
টাটা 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 কুট্টির ছেলে বড়,
কালী পুজো আসছি।
কেন
টাটা বড় কুট্টি, টাটা কুট্টির বড় ছেলে, টাটা কুট্টির বড় ছেলে,
র্যান্ডম বলে যাচ্ছে, র্যান্ডম।
টাটা,
ওইদিকে যা, চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে যা।
টাটা কুট্টির বড় ছেলে।
আমাকে টাটা করো,
তোকে আরো টাটা করবো, তোর বড় ছেলেকে করবো।
কি মা, কি করছিস তুই? তুই
কিরম আমি বলি যে,
হ্যালো, আজকে আমরা খুব বনি খুব ভালো ভাবে মারপিট করলাম, ঠিক আছে?
আমি যে বলি, আমি যে তুই সামনে
Bye bye guys, bye bye guys.
tata. এবার আসো। ও দুজনেই
আরে
ঠিক আছে, ঠিক আছে।
ভাই আবার বেশি বলতো
না বেল্ট পরিস না, ওই বেল্ট পরিস না, বেল্ট পরিস না, ওকেও পেঁচিয়ে
মোদি।
না না প্লিজ, খুব প্যাথেটিক ব্যাপার।
চ, টাটা
Tata
Stone paper scissor.
tata. Kali পুজোর আসছি,
টাটা।
ঠিক আছে,
Tata
আসিস কৃষ্ণা, ভালো থাকিস,
টাটা
tata.
ভালো,
পাঞ্জাব লড়াই।
গাড়ি চলছে এখন, পাঞ্জালো।
টাটা।
টাটা।
বাই,
রনিটাকে তো দেখতে পেলাম না, এসে
হ্যাঁ
সাবধানে থাকিস।
আয় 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 কুট্টি মাম,
বলো কি বলছো?
এই হ্যান্ডশেক
আয় কুট্টি মাম,
ওরে বাবা,
আরে বাবা,
তুইও কর।
চ চ চ, টাটা
কালী পুজো।
কালী পুজো,
টাটা, সাবধানে যাও।
নাচানাচি হবে, সব হবে।
হ্যাঁ জয়শ্রী মহালয়া
জয় শ্রী।
ভেবে বলে কি বল, তুই তিন চারটে দলের একসাথে মারপিট লাগাবি।
हम कुछ बोलेंगे तो विवाद हो जाएगा, हम कुछ बोलेंगे तो विवाद हो जाएगा।
জয়শ্রী জয়শ্রী মহালয়া বল। টাটা।
চলে গেল দাদারা। এক দাদা, আপনাদের আমি বলেছিলাম না, আমার দাদারা আমার কাছে পিতৃসম, বড়দা, সেজদা, মেজদা, ছোটদা, আর আমার দিদি। অনেকক্ষণ এসছে পুজোর জামা কাপড় দিতে, জ্যামে পড়েছিল। ঠিক আছে, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। খাওয়াটা পরিবেশন করেছিলাম, কিন্তু ওটাকে পিট্টুস বললো একটা রিলস করবে আর শর্টস করবে। আমি বললাম ঠিক আছে। এর সঙ্গে মিষ্টি দিয়েছিলাম। আর আমার দাদা কখনো না দোকানের মিষ্টি আনে না, সব সময় এই বাদাম, সোনপাপড়ি, চানাচুর আর হাজমোলা। আমার দাদা সব সময় এই ধরনের খাবার নিয়ে আসে। ও জানে কৃষ্ণা কি খেতে ভালোবাসে। আর তো সবাই খাবে বাদাম চানাচুর, এটা তো জানা কথা, কিন্তু আমি কি খেতে ভালোবাসি। চুলটা কেটেছি, দেখতে পাচ্ছেন? এখন একটু যাচ্ছি, বাইরে বেরোচ্ছি। তার আগে একটা শ্যুট করি, সেটা হলো আমার দাদা বৌদিরা এসেছিল, ওরা কিছু জামা কাপড় দিয়ে গেছে, সেগুলোকে দেখাই, তারপরে বেরোবো।
চলছে।
আগের দিন আমার দাদারা এসেছিল, জামা কাপড় দিয়ে গেছে। আমার বাপের বাড়ি থেকে আমি কখনো শাড়ি নিই না। আজ অনেক বছর হলো, যারা আমার আগে ভিডিও দেখেছে জানে আমি চুড়িদার নিই, সালোয়ার নিই, এই সমস্ত নিই। আমার বাড়ি থেকে দিয়েছে, দেখুন এই যে এই সালোয়ারটা, জামাটা, কুর্তিটা, আর তার সঙ্গে একটা লেগিংস প্যান্ট, আর দিয়েছে তরুণকে দেখাই, তরুণকে একটা এই যে শার্ট, এই শার্টটা দিয়েছে। আর দাদারা অনেকদিন আগে দার্জিলিং গিয়েছিল, সেখান থেকে আমার জন্য একটা স্টোল নিয়ে এসছে।
স্টোলটা নিয়ে এসছে, আর তরুণের জন্য এই মাফলারটা। আর ছেলেদের ওদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেয়, ওরা ওদের জামা কাপড় কিনে নেয়। বড় হয়ে গেছে না। আমার ভিডিওটা আজকে খুবই ছোট যাবে। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।